শুধুমাত্র জমিনের ওয়ারিশ বানিয়ে শেষ করে দেব না, এই জমিনে আমি আল্লাহ তাদেরকে শাসন ক্ষমতা দিয়ে দেব। কেন দেব? নরিয়া, আমি দেখাতে চাই, ফেরাউনা ওয়া হামানা, ফেরাউন এবং হামানকে, ওয়া জনুদাহুমা, এবং তার সৈন্যবাহিনী দলীয় লোকদেরকে, অজনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন, তারা যাতে সবচেয়ে বেশি ভয় যাদেরকে করত, সবচেয়ে বেশি আশঙ্কা করত, ভয়ে থাকতো যাদেরকে নিয়ে, তাদেরকে আমি আল্লাহ জমিনের শাসন ক্ষমতা দিয়ে দেব। এটা নাযিল হয়েছে 1500 বছর আগে, মুসা নবীর জামানার কথা আল্লাহ স্মরণ করিয়েছেন। আমরা দেখতে পেয়েছি এটা মিশরে আল্লাহ দিয়েছিলেন, কিন্তু কিছু ভুলের কারণে টিকে থাকে নাই। বাংলাদেশে আমার মনে হচ্ছে আল্লাহ এটা আমাদের চর্মচোখে দেখাবে ইনশাআল্লাহ। আমাদের কিছু ভুলের কারণে যেন এটা হাতছাড়া না হয়ে যায়। আমি আবার বলছি, ওই 14 দল বাদ দিয়ে বাকি যা আছি আমরা সবাই মজলুম। সবাইকে আল্লাহ ওই জায়গায় বসাবে। আপনার দল আলাদা হতে পারে, আপনি মজলুম, কথা বলে না কেন? আপনার দল আলাদা হতে পারে, কিন্তু আপনি মজলুম। আপনাকে জনগণের নেতা আল্লাহ বানাবে, এটা আল্লাহর অনুগ্রহ। জমিনের ওয়ারিশ বানাবে, উত্তরাধিকারী বানাবে, এবং জমিনের শাসন ক্ষমতা আমাদের হাতে আল্লাহ তুলে দেবেন। এই আয়াতটা যেন আল্লাহ চর্মচোখে আমাদেরকে দেখান। এক কথা বলেন না কেন? সুতরাং এই জমিনকে যদি এখনো পর্যন্ত শান্তি, স্বস্তি, নিরাপত্তা আমাদের দেওয়া লাগে, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে ওয়াজ করেছিলেন যে হে আমার কলিজার টুকরা, যাই করো শিরিক করবা না, কারণ শিরিক হচ্ছে বড় জুলুম। এই যে বেজুলমিন আর শিরকিন, জুলুম মানে এখানে শিরিক। আমাদের এই জাতিকে আর শিরিক থেকে বাঁচানো লাগবে। দেখেন আজ বাংলাদেশের বিভিন্ন জায়গায় জালেমেরা তাদের ওই রেখে যাওয়া টাকা পয়সা, এমনকি বাইরের দেশ থেকে বিভিন্ন টাকা পাঠিয়ে যারা শিরিক করে তাদেরকে এখনো পর্যন্ত প্রমোট করছে। আপনি হয়তো সূক্ষ্ম ষড়যন্ত্র এখনো ধরতে পারেননি। চট্টগ্রাম, সিলেট সহ ময়মনসিংহ বিভাগে যারা আছে অধিকাংশ দেখবেন এরা আল্লাহর চাইতে এদের আব্বাকে, এদের পীরকে বড় মনে করে। এটা যে শিরিক, এর ওয়াজ করা লাগবে। এরা আল্লাহর নামে জিকির করার পাশাপাশি শিরিক করে ফেলে। ওয়াদারুল্লাযীনা ইলহিদুনা ফি আসমাই, আল্লাহ বলেন আমার নাম তোমরা ইলহাদ করবা না, উলট পালট করে ডাকবা না। অথচ আমার তাহেরি ভাই যেভাবে জিকির করে পুরা আল্লাহর নামই পাল্টিয়ে ফেলে। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ জিকির করতে করতে বলে ইয়া আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, ফতে বাবা বলে কোনো আল্লাহ আছে? কেল্লা বাবা কোনো আল্লাহ আছে? তাহলে এই আয়াতের সাথে পুরো সাংঘর্ষিক না?
এই শিরিকগুলো আজ দেশের মানুষকে গেলানোর চেষ্টা আছে। এদের পেছনে যারা এতদিন প্রমোট করেছে, এখনো তারা কিন্তু টাকা পয়সা ওদের পেছনে খরচ করছে, আপনি হয়তো টের পাচ্ছেন না। তাই কয়েকদিন আগে সালেহি নামে একটা মাওলানা এই শিরিকের ভেতরে ছিল, সে এখন তাওবা করে এই সুন্নিয়াতের মিথ্যা দাবিদার এই দল থেকে বেরিয়ে এসে সব গোপন কথা এখন ফাঁস করে দিচ্ছে। যে এদেরকে প্রমোট করে কিছু বাতিল, কিছু জালেম, রাম বাম আর বাইরের দাদা বাবুদের কিছু লোক, যে এগুলো দিয়ে তোরা এই নতুন ইসলাম চালা, মানুষ যেন শিরিকে নিমজ্জিত থাকে, তাহলে আল্লাহর নিরাপত্তা এদেশে আসবে না। আমরা চাই এই শিরিকগুলো রাষ্ট্রীয়ভাবে যেন দেশে বন্ধ করা হয়। জিকির দেশে আল্লাহ বাদে কারো নামে জিকির হবে না। হ্যাঁ, কথা বলে না কেন? আল্লাহ বাদে কারো নামে জিকির আমরা মানি না। এমনকি রাসূলুল্লাহর নামে কোনো জিকির নেই। রসুলের নামে দরুদ আছে, জিকির কার নামে? আরো জোরে। আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে, আল্লাহ বলেন তাদের শাস্তি হবে ডবল। সুতরাং আজ বাংলাদেশে যে সমস্ত শিরিকগুলো চলছে, অনতি বিলম্বে এগুলো বন্ধ করা দরকার, নাই তো শান্তি, স্বস্তি, নিরাপত্তা এই 56,000 বর্গ মাইলে আসবে না। এটা কোরআনের ঘোষণা। আমরা আমাদের বিশ্বাসকে, আমাদের কাজকর্মকে শিরিক থেকে যেন আমরা পবিত্র রাখতে পারি, আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, আজকের আলোচনার একটা সুন্দর টপিকস আছে, বিষয় আছে। আমার আলোচনার বিষয় আছে মানুষের অন্তরে 15টা রোগ আছে। কয়টা? মানুষের অন্তর মরে যায়। এই যে দেহ যেমন মরণ আসলে মরে যায়, অন্তরও মরে যায় 15টা রোগের কারণে। কোন মানুষ যদি রোগ সম্পর্কে সচেতন না হয়, না জানে, তাহলে সে চিকিৎসাও নিতে চায় না। রোগী হয়ে মরে যাচ্ছে, যদি মনে করে যে না আমার কোনো রোগ নেই, ও বাঁচবে, মরে গেলে তখন টের পাবে। সুতরাং আমরা যেন আবার রোগী হতে হতে একেবারে মরে না যায়। অন্তর যে রোগে মরে যায়, 15টার ভেতরে আমরা আজকে একটা বলবো। এক নম্বরে মানুষের অন্তর মরে যায় গীবত করলে। কি করলে বলেন বলেন? এটা একটা সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে আজ। প্রচার মাধ্যম যেগুলো আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেন কত রকমের গীবত চলছে, চলছে তো চলছে। অনেক নামাজি মুসলমান মুত্তাকি দলীয় লোকজন পর্যন্ত এই গীবতে, এই অন্তর মরে যাওয়ার রোগে 180 মাইল বেগে চালাচ্ছে। আরে ভাই, আপনি অন্যকে নিয়ে ভাবেন, কোন সময় পান কোথায়?
ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, তাকে একজন এসে বলছে, হে খলিফা, আপনি সিফফিনের যুদ্ধ সম্পর্কে আমাদেরকে কিছু জানান। তিনি বলেন, এটা একটা দুর্ঘটনা। এই দুর্ঘটনা আমি স্মরণ করে আমার জহব্বাকে আমি রক্তে রঞ্জিত করতে চাই না। আমি তো নিজেরটা ভেবেই কুল পাই না, সময় পাই না, অন্যেরটা নিয়ে আমি ভাববো কখন? ওমর ইবনে আব্দুল আজিজ পঞ্চম খলিফা বলা হয় তাকে। এই লোকটা যদি অন্যের চিন্তা করার সময় না পায়, আপনি কি তার উপরে চলে গেছেন? নিজের কোনো চিন্তা নেই, অন্যের পেছনে বাঁশ দেওয়ার জন্য আপনি খাড়া হয়ে আছেন বিশাল বাঁশ নিয়ে। নবীজি দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হাদিস আমি আজকে পড়লাম। বিশ্ব নবী বলেন, দুইটা কবরে দেখলাম আবার আযাব হচ্ছে, কোনো বড় বড় পাপের কারণে না, দুইটা ছোট ছোট পাপ মনে করতো তারা। একটা কবরে আযাব হচ্ছে, তারা প্রসাব ফেরার পরে পবিত্র হতো না এই কারণে। দুই নম্বরে যে গীবত করতো একটা লোক, এই কারণে অন্যের সমালোচনা করত, এর কাছে ওর কথা লাগিয়ে সম্পর্ক নষ্ট করে দিত, এই কারণে তার কবরে আযাব হচ্ছে। অথচ এই দুইটা কাজই আমাদের জীবনে অহরহ চলছে। এটা যে কবরে আযাব বৃদ্ধি হবে আমরা জানি না। কোরআনে কারীম জানাচ্ছে ওয়াইলুল লিকুল্লি, শব্দের দিকে খেয়াল করেন। ওয়াইলুন মানে সর্বনাশ, ওয়াইলুন মানে ধ্বংস, ওয়াইলুন মানে বরবাদ হয়ে যাওয়া, নিঃশেষ হয়ে যাওয়া। লিকুল্লি প্রত্যেকের জন্য সর্বনাশ। আল্লাহ কিন্তু একজনের নাম দেননি, লিকুল্লি দিয়েছেন, প্রত্যেকের জন্যই সর্বনাশ। হমাজাতিল লোমাজা, যারা সামনে পেছনে মানুষের দোষ চর্চা করে। এটা শুধু ফেসবুকে ইন্টারনেটে দোষ চর্চা করলে কোনো গুনাহ হবে না, কথা বলেন না কেন? এটা প্রচার মাধ্যম না। এই হোমাজার লোমাজার দুইটা ব্যাখ্যা দিয়েছেন, যেটা আপনি মুখের দ্বারা করেন ওইটা কর্মজীবনে বাস্তবায়ন করার নাম হচ্ছে লোমাজা, আর মুখ দিয়ে করার নাম হোমাজা। হামাজ আর লোমাজ তাফসীর ইবনে কাসিরের ভেতরে ব্যাখ্যা দিতে গিয়ে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, মানুষ যখন মুখ দিয়ে আর চোখ দিয়ে কোনো মানুষের ক্ষতি করে ওইটাকে হোমাজা বলে, আর হাত দিয়ে পা দিয়ে কোনো মানুষের ক্ষতি করার চেষ্টা করলে ওইটা হয় লোমাজা। সুতরাং আমরা যেন হাতের দ্বারা, মুখের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা কোনো মানুষের পেছনে লেগে না থাকি।
আপনি ধ্বংস হয়ে যাবেন, এটা ঘোষণা কার? আমি বানিয়ে বলছি না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ বলেন ধ্বংস হয়ে যাবে প্রতিটি মানুষ, প্রত্যেকটি মানুষের ভেতরে তারা, যে মানুষগুলো সামনে পেছনে মানুষের দোষ চর্চা করে, গীবত করে। আজ মুসলিম জাতি ধ্বংস হওয়ার পেছনে আমার মনে হয় এই অপরাধটা দায়ী, যেহেতু এটা করলে মানুষের অন্তর মরে যায়, আর মরা মানুষের অন্তর নিয়ে আল্লাহ দোয়া করলেও কবুল করে না। দোয়া তো কবুল হবে জিন্দা অন্তরের মানুষের। আপনার জিন্দা অন্তর হওয়ার জন্য দুইটা শর্ত আছে। এক নম্বরে কোরআনে কারিমকে নিয়ে তাদাব্বুর করা লাগবে, চিন্তা গবেষণা করা লাগবে। দুই নম্বরে এটা আপনাকে সব সময় রাখা লাগবে স্মরণে। কোরআনের স্মরণ যত বেশি থাকবে, চিন্তা ভাবনা যত বেশি থাকবে, সবচাইতে বেশি তার উপকার হবে মরণে। কোরআনের সাথে সম্পর্ক যার যত বেশি, এটা শিক্ষায়, এটা তালিমে, এটা ব্যবস্থাপনায়, এটা প্রসারে, এমনকি তাদাব্বুরে, চিন্তা ভাবনায়, গবেষণায়, তত বেশি তার মরণের কথাটা স্মরণ হবে। বিশ্বনবী জানিয়েছেন, মানুষের অন্তর যদি কেউ পরিষ্কার করতে চায়, দুনিয়ার যত পানি আছে সব অন্তরের ভেতরে ঢেলে দাও, হবে না। হবে ওই সময় যখন কোরআনে কারিম নিয়ে চিন্তা ভাবনা করবে আর মরণের চিন্তা করবে। আল্লাহ আমাদের এই দুইটা রোগ, দুইটা ঔষধ অ্যাপ্লাই করার তৌফিক দিন, বলেন আমিন। আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা। আল্লাহ পাক বলেন, এই যে লোহমাযাতিল লুমাযা, এটা একটা জাহান্নামের নামও আছে, হোমাজা এটা জাহান্নামের নাম। জাহান্নামের যত স্তর আছে আমরা জানি যে 8টা জাহান্নাম না, 100টার উপরে আমি পেয়েছি। 100টা উপরে জান্নাতের স্তর আছে সাজানো, তার ভেতরে সবচাইতে ভয়ঙ্কর স্তরের নাম হচ্ছে হুমাজা। এখানে আল্লাহ তাদেরকে প্রবেশ করাবেন। আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, যারা মাল সম্পদ জমা করে আর হিসাব করে, সব সময় গণনা করে। তাফসীরে ইবনে কাসিরে এখানে মাল শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি প্রায় 19টা। এক নম্বরে মাল মানে পৃথিবীর নেককার মহিলা। প্রশ্ন আসতে পারে, মেয়ে লোক মাল হয় কি করে? হ্যাঁ, রাস্তা দিয়ে হেঁটে গেলে তো বলেন যে মাল যাচ্ছে, বলেন না? এই মাল না। বিশ্বনবী জানিয়েছেন, দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া ইমরাতুস সালিহা। পৃথিবীর সব কিছুই মাল, সব কিছুই সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ।
এত নড়িস কে রে?
সুতরাং মেয়েরা যারা এসেছেন, আমি হাজারো মেয়ে লোক দেখলাম, সম্মানিত মা বোনেরা, যদি সত্যিই নেককার, যদি শ্রেষ্ঠ সম্পদ হতে চান, দুনিয়াতে আপনাকে দুনিয়ায় থাকাকালীন চারটা কাজ করা লাগবে। এক নম্বরে, ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, স্বামী যখন বাইরে থেকে এসে আপনার দিকে তাকাবে, স্বামীকে তখন খুশি করবেন, আনন্দ দেবেন, তাকে অভ্যর্থনা জানাবেন। দুই নাম্বার, ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে থাকবে তখন আপনার ইজ্জত, আবরু, সম্ভ্রম, স্বামীর সম্পদ, স্বামীর সন্তান হেফাজত করে রাখবেন। কথা বলেন না কেন? তিন নাম্বারটাই বলার জন্য আমি হাদিসটা পড়েছি, ওয়া তুঈনু আলা দীনি যাওজাতিহা, আপনার স্বামীকে দ্বীনের কাজ করার জন্য, মানবতার কাজ করার জন্য তাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, উৎসাহ দেবেন। আজম খান সাহেবের বউ, উনি যতদিন পর্যন্ত বাইরে দ্বীনের কাজে, কোরআনের প্রচারে, কোরআনের প্রসারে, কোরআন কায়েমের জন্য, মানবতার সেবা করার জন্য বাইরে থাকবে, ওনার স্ত্রী যদি নেককার হতে চায়, জান্নাতের আটটা দরজায় খুলে রাখতে চায়, অবশ্যই মাস্ট বি ওনাকে সাহায্য করা লাগবে, সময় দেওয়া লাগবে, ছাড় দেওয়া লাগবে, উৎসাহ দেওয়া লাগবে। এইরকম বউ এখন আমাদের নেই। এই কথা বলেন না কেন? হয়তো ওনার বউ ঠিক আছে, কিন্তু অনেকের বউ নেই। ওনার বউর মতো হাজারো মেয়ে লোক বসে আছেন, আপনারাও জান্নাতে যেতে চান আজম খানের স্ত্রীর মতো। আমরা চাই অবশ্যই আপনি এই 3 নাম্বার পয়েন্টটা মেনে চলবেন। আপনি দেখেন যদি আপনার স্বামী মানবতার কাজ করছে, মানব সেবায় নিয়োজিত আছেন, ইসলাম প্রতিষ্ঠা, ইসলাম প্রচারে কাজ করছে, কোরআনে কারিমের প্রচার করতে গেছে, আপনি সাহায্য করবেন, তাকে সময় দেবেন, ছাড় দেবেন, উৎসাহ দেবেন, তাহলে খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে যেতে পারবেন। 4 নাম্বার, স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মানা লাগবে। এরকম মহিলা এখন নেই। কি কথা বলে না কেন? আমি নিজে স্বামী, যত স্বামী এখানে বসে আছে প্রত্যেকটা স্বামীর পক্ষ নিয়ে আমি বলছি, আমি বিশ্বাস নিয়েই বলছি, প্রতিটি স্বামীর মনের কথা, মুখের কথা এইটাই যে বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাকে। কিন্তু অধিকাংশ বউ এটা চাই না, তাদের মন রক্ষা করতে গিয়ে সন্তানগুলো আজ মা বাবাকে আলাদা করে দিচ্ছে।
উনি বলছিলেন না বিররুল ওয়ালিদাইন, মা বাবার সেবা করা, তাদের খেদমত করা, এটা ফরজ। এটা কি বলেন? নামাজ পড়া যেমন ফরজ, মা বাবার সেবা করা, তাদের পেছনে খরচ করা সন্তান হিসেবে ফরজ। হ্যাঁ, এটা বৌমার জন্য ফরজ না, বৌমার জন্য ফরজ না, এটা তার নৈতিক দায়িত্ব। যদি করে ভালো, না করলে তার গুনাহ হবে না। কিন্তু আপনি সন্তান, আপনি ছেলে হোক আর মেয়ে হোক, মা বাবার খেদমত করা, তাদের খুশি রাখা, তাদের পেছনে সাধ্য মতো খরচ করা নামাজের মতো, রোজার মতো ফরজ। অনেকে বলে ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে তার সন্তান ইসমাইল বউকে তালাক দিয়েছিলেন। হ্যাঁ, দিয়েছিলেন, কিন্তু কেন দিয়েছিলেন? একটা ভুল কথা প্রচার করা আছে। হযরত ইসমাইলের প্রথম স্ত্রী নাকি ইব্রাহিম নবীকে রুটি বানিয়ে দেয়নি, বাতাস দেয়নি, গোসল করার পানি দেয়নি, বসতে দেয়নি, এই কারণে না। আসল হাদিস হচ্ছে হযরত ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে দেখতে গিয়েছিলেন। তিনি জানেন না পরিচয়, অনেকদিন পর্যন্ত খোঁজ খবর নিতে পারেননি। তাই বাড়িতে যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন সালাম দিয়ে, বাড়িতে কেউ আসো? বলে হ্যাঁ। এটা ইসমাইলের বাড়ি? বলে হ্যাঁ। কোথায় আছে? বাইরে। কখন আসবে? জানি না। তোমরা কেমন আছো? বলে ভালো নেই। এ কথা শোনার পরে যাওয়ার সময় তিনি বলেছিলেন গরম হয়ে রাগান্বিত স্বরে যে ইসমাইল আসলে বলবা ঘরের চৌকাঠ যেন পাল্টিয়ে ফেলে। উনি যখন আসলেন ডাক দিয়ে বললেন, স্বামী, একটা মুরব্বী লোক এসেছিল, এই এই কথা জিজ্ঞাসা করছিল, সব কথাগুলো বুঝেছি, সব কথার উত্তর দিয়েছি, কিন্তু যাওয়ার সময় বলেছে ঘরের চৌকাঠটা যেন পাল্টিয়ে ফেলি, এইটা বুঝলাম না। হযরত ইসমাইল বসা থেকে দাঁড়িয়ে গেলেন, চোখ দিয়ে দরদর করে পানি ঝরছে। ডাক দিয়ে বলে, স্ত্রী ভুল করে ফেলেছ, কি করলে তুমি? যিনি এসেছিল উনি সাধারণ মানুষ না, উনি আমার বাবা, এ জামানার নবী ইব্রাহিম। ওনার কথার অর্থ তুমি বুঝতে পারো নাই। তুমি কোন কারণে বলতে গেলে আমরা ভালো নেই, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলতে পারোনি। আমার বাবা তো সেই বাবা আছে আল্লাহর খুশির জন্য আমাকে জবাই করতে গিয়েছে। আমার বাবা তো সেই বাবা আছে আল্লাহর খুশির জন্য আগুনে পর্যন্ত ঝাঁপ দিয়েছে। আর তুমি সেই বাবার সামনে আলহামদুলিল্লাহ বলতে পারোনি। আমার বাবা এই কারণেই তোমাকে আর রাখতে দিতে চাই না, বলেছে ঘরের চৌকাঠ পাল্টিয়ে ফেলতে, তোমাকে বিদায় করার জন্য জানিয়েছে।
হ্যাঁ, বিদায় করারও কিছু নিয়ম আছে। আমি তোমাকে এখনই না, 3 মাসে 3 তালাক দিয়ে আমি তোমার বিদায় করে দিলাম সহি সালামতে, ভদ্রতার সাথে। তুমি আমার সংসার করার উপযুক্ত না। আর আমরা অনেকে মনে করি শ্বশুরের খেদমত করে না, ওনাকে খাবার দেয়নি এই জন্য না, অনেকে তো আল্লাহর প্রশংসা আদায় করেনি, এই জন্য ইব্রাহিম নবী রেগে গিয়েছিলেন যে ইব্রাহিম আল্লাহর সন্তুষ্টির জন্য সন্তান জবাই পর্যন্ত করতে পারে, তার সামনে যদি বলে না আমরা ভালো নেই, মেনে নিতে পারে। এই জন্য বলেছিলেন চৌকাঠ পাল্টে ফেলো। এখান থেকে একটা শিক্ষা বের করতে পারি। বৌমা যারা এসেছেন বিভিন্ন জায়গায় বসে আছেন, শ্বশুর শাশুড়ির সেবা করা, খেদমত করা আপনার ফরজ না, কিন্তু একটা নৈতিক দায়িত্ব। আপনি যদি স্বামীর সত্যি মন পেতে চান, নিজের মা বাবার সাথে যা করেন স্বামীর মা বাবার সাথে আপনাকে তাই করা লাগবে। তাছাড়া জীবনে আপনি 100 ভাগ স্বামীর মন পাবেন না। কথা বুঝতেছেন? আমি দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদের তালিকায় ছিলাম। নেককার মহিলারা শ্রেষ্ঠ সম্পদ। নেককার হওয়ার জন্য শুধু নামাজ পড়া, শুধু রোজা রাখা, শুধু কালো বোরকা পরায় না, এই 4টা গুণ মানা লাগবে। স্বামী আসলে সন্তুষ্ট করা, স্বামী বাইরে গেলে নিজেকে হেফাজতে রাখা, স্বামীকে দিনের কাছে মানবতার কাছে সাহায্য করা, উৎসাহ দেওয়া, ছাড় দেওয়া। 4 নম্বরে স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয় মেনে নেওয়া। কথা বলে না কেন? এই যে যারা এই মাল সম্পদ যারা জমা করে, মালের অর্থ কয়টা বললাম? 19টা। বলেন বলেন, নাকি আপনাদের মন নেই? শেষ করে দেব। 12টা পর্যন্ত সময় দিয়েছিলেন, 12টা 15 বাজে, শেষ করে দিই। আরে ভাই, এখন তো তাফসীর শুরু হচ্ছে, 19টার পরে আছে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এরপরে কাল্লা লায়ুম বাজান্না আছে। বাজান মানে বঙ্গবন্ধু, সবই তো আমার বাজান করেছে এই কথা বলে। এ বাজান ওই বাজান না, তোমার এই বাজান খুব কঠিন বাজান। এ বাজানে যাওয়ার জন্য কি কি গুণ দুনিয়ায় মানুষ অর্জন করে, এই কথাগুলো আমার মনে হয় আমার সময়ের দিকে খেয়াল করা দরকার। জোহরের পরে ওঠা লাগবে আর এক জায়গায়, আর 45 মিনিট আছে। এখান থেকে যে খাবার খেয়ে উঠতে হবে পীরগঞ্জ, পীরগঞ্জ এখান থেকে 1 ঘন্টা যেয়ে যাওয়া যাবে না। আমি আর পারছি না, আমাকে 40 মিনিট সময় দিয়ে নিয়ে এসেছিলেন, 1 ঘন্টা হয়ে গেছে। আজকের মতো আমি মাপ চাচ্ছি, এই আয়াত তাফসীর করা শেষ করা এখন এই কয়েক মিনিটে সম্ভব না। আগামীতে রাতের বেলায় নিয়ে আসবেন কোন জায়গায়, আর শরীরের যে অবস্থা কি করবে আল্লাহ জানে। আমার এই যে কারাগারে বসে লিখিত বই পাওয়া যায় গাড়িতে যাওয়ার সময়, এখন নতুন এটা কেবল 2-3 দিন হয়েছে বের হয়েছে, সৃষ্টি জগৎ নিয়ে লিখেছি, যাওয়ার সময় নিয়ে যেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, যেভাবে আরম্ভ করেছিলাম ঘন্টার পরে ঘন্টা সময় দরকার। যত বুঝিয়েছি, তোমার বান্দা বান্দিদের আমল করার তৌফিক দান করো। জীবনে মানুষের অন্তর মরে যায়, এই গীবতের কারণে আমাদেরকে তুমি বাঁচাও। মানুষের সমালোচনা থেকে আমরা যেন মুক্ত থাকতে পারি, নিজের চিন্তায় তো নিজের।